হ্যাঁ, ডাকসুর ঘটনায় আহত নূরের সহযোদ্ধা তুহিন ফারাবি একই অভিযোগ করছে নূরের বিরুদ্ধে।
ডাকসুর ঘটনা আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন, আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন।
আমি শেষ করছি, আমি শেষ করছি।
ডাকসুর হামলার সময় আপনার নেতৃত্বে
আপনি কথা
আচ্ছা শেষ করুক।
হামলা হয়েছে।
বলবেন, আমি কথা বলবো।
আপনাকে
আচ্ছা আচ্ছা,
আপনি
20 বছর পরে হলে
দুজন
কথা বলবেন, আপনি কথা বলবেন।
আসামি করব, কাঠগড়ায় দাঁড় করাবো, আইনের কাঠগড়ায় দাঁড় করাবো।
একসঙ্গে কথা বলেন। নূর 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 দাঁড় করেন, দাঁড় করেন
Saddam Hossain জেনে রাখেন, বিপিনুর বেঁচে থাকলে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে এই হামলার মূল হোতা হিসেবে।
না নূর, আপনি দাঁড় করেন। নূর আপনি দাঁড় করেন, আপনি দাঁড় করেন। সাদ্দামের কথা আপনি শেষ করুক, আপনি আইনের মধ্যে দাঁড় করেন।
হ্যাঁ, অবশ্যই করবেন, অবশ্যই করবেন। আপনি ভিপি নন, সাবেক ভিপি, সাবেক ভিপি এটি মনে করেন।
হ্যাঁ, সাদ্দামের কথা শেষ হোক। সাদ্দাম আপনি ব্যক্তিগত আক্রমণ না করে আপনি যদি বলতে থাকেন প্লিজ।
যে বিষয়গুলো আসলো সেগুলো ব্যক্তিগত আক্রমণ নয়।
না না
আমি যেটি বলছি সেটি হচ্ছে যে আমরা যে একাডেমিক কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলেছি, আবার অর্বাচীনের মতো প্রলাপ করেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক কেরিয়ারে ড্রপ গেছে, এটি সত্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যমান আইন রয়েছে, একজন সাধারণ শিক্ষার্থী যে আইনের সুযোগ পায় সেটি নিশ্চিত করি।
বিশ্ববিদ্যালয়ে 8 বছরের মধ্যে শিক্ষা জীবন সম্পন্ন করতে হয়, 4 বছরেরটা 6 বছর অনার্স, মাস্টার্স 2 বছর, এর বাইরে পারা যায় না।
কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, সেটি করা যায়, সেটি সম্পন্ন করা যায়,
আপনি অনিয়ম করে করেছেন ভাই, অনিয়ম করে করেছেন। আপনাকে গ্রেস দিয়ে পাশ
সেটি সম্পন্ন
না,
করিয়েছে, এটা তো
করা যায়।
কিন্তু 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 নূর, সেকেন্ড মাস্টার্স কি করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
সত্য। হ্যাঁ, দ্বিতীয় মাস্টার্স করা যায় কিছু ইরেগুলার কোর্স, কিন্তু রেগুলার কোর্স 4 বছরেরটা 6 বছর, 1 বছরেরটা 2 বছর, মানে 8 বছরে সে কিভাবে আপনার 11 বছর থাকে?
দেখুন, আমি কথা বলছি
অনিয়ম করে প্রভাব খাটিয়ে করেছে এবং ভিসি তার চেয়ার ধরে রাখার জন্য তাদেরকে ছাত্রত্ব হিসেবে সুযোগ দিয়েছে ভর্তি, না হলে ভিসির চেয়ার থাকবে না।
আচ্ছা, এটি আচ্ছা নূর, আপনার অভিযোগ, নূর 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 আপনার অভিযোগ স্পষ্ট, আপনার অভিযোগ স্পষ্ট। সাদ্দাম এটা নিয়ে যদি একটু বলেন, আপনি এখন একটু যদি সাদ্দামকে কথা বলতে দেন।
যে, হ্যাঁ, আমি সেটি বলছি।
জি সাদ্দাম বলেন, আপনার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে।
হ্যাঁ, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য 10 জন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই একই রকম ভাবে এলএলবি এলএলএম কমপ্লিট করেছি।
জি
আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার ডকুমেন্টস আমি পাঠিয়ে দিতে পারবো। তো যেটি বলছি, চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে যায়, তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা। আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি, আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত তিনি সুযোগ পাবেন, সেই সুযোগটিও কিন্তু তিনি পাননি।
তাহলে আপনি বিপি হইতে পারতেন, আমি চাকরিতে গেলে আপনি বিপি হইতে পারতেন, এই আশায় ছিলেন।
অথচ কথা তো আমি বলতেছি, কথা তো আমি বলছি, কথা তো আমি বলছি।
না নূর, মাঝখানে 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 কথা বলে একটু সমস্যা, আমার মনে হয় যে আমরা পরে আবার আপনাকে শুনবো, কিন্তু
ওকে ওকে, আমি আর বলছি না।
আমি শেষ করছি,
ওকে, আমি
কিন্তু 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 জি সাদ্দাম আপনি কন্টিনিউ করেন।
আমি শেষ করছি, আমি শেষ করছি। আমি খালেদ ভাই, আমি কিন্তু কথা বলতে পারছি না।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
আপনি কথা বলছেন, নূর কথা বলছেন, আমি তো কথা বলতে পারছি না। তো আমাদের বিসিএস এর কোনো প্রিলিমিনারি পরীক্ষাতেও নূরের নাম দেখা গেল না, আমরা তার নাম দেখলাম বিকাশ অ্যাকাউন্টের তালিকায়, নগদ অ্যাকাউন্টের তালিকায়, রকেট অ্যাকাউন্টের তালিকায় তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসোহারা পাওয়ার তালিকায়। এই হচ্ছে একজন কোটা কোটায় বনে যায় একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ। তো আজকে আমরা যেটি মনে করি সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গগুলো আপনি উপস্থাপন করেছেন, বাংলাদেশ ছাত্রলীগ সবসময় আপনি নিজেও সেটি বলবেন, আমাদের গণতান্ত্রিক সংগ্রামের স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান সময়
সাদ্দাম আমি একটা ছোট প্রশ্ন করতে পারি? এই বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম, বিদেশি রাষ্ট্রদূতের তালিকায় নূরের নাম, এটা কোথায় এই তালিকা? আর এই তালিকা আপনি কোথায় দেখলেন? মানে বিকাশ অ্যাকাউন্টে কি একটা তালিকা থাকে যে কার মানে নূরের নাম সহ?
দেখুন, প্রবাসী অধিকার, হ্যাঁ অবশ্যই রয়েছে, হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন অক্ষুণ্ণ থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে। এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে দলীয় অ্যাকাউন্টে যায় না, সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকের সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে। এবং মেন্দিয়ান সাবাদি, আজকে আপনি কিছুক্ষণ আগে টকশো আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবরিয়ার মধ্যে, আমার মনে হয় সেখানে মেন্দিয়ান সাবাদিকে নিয়ে আসলেও তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে, কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে, সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত। এবং আজকে আমরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, এবং ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি এই মেন্দিয়ান সাবাদি সহ
না, তিনি বলেছেন যে তার সাথে কোনো সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি, তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন।
না, এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন, যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে। সে কারণে আতাতের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়া, সাংবিধানিক প্রক্রিয়া রাজনীতিতে বিশ্বাস করি, আতাতের রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটির আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পরাশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা, নিজের সংসার চালানো, এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায়, যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমষ্টির সম্পর্ক রয়েছে, তারাই এই নুরুল হক নূরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে।
রাইট।
এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি, আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই। আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি, আজকে ডয়চে ভেলে থেকে যারা শুনছেন, দেখছেন দর্শক, সবাইকে চ্যালেঞ্জ করছি। এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন, ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সোহেল, ডাকসুর ঘটনায় যিনি সবচেয়ে বেশি আহত হয়েছেন তুহিন ফারাবি, তাকে আমি ফোন করবো এবং ফোন করার পরে তিনি কি জবাব দেন, নূরের সহযোদ্ধা এবং ওই ঘটনায় সবচেয়ে বেশি আহত হয়েছিলেন, কোন পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছিল, আহত হয়েছে, এই চ্যালেঞ্জটা আমি নূরকে এই মুহূর্তে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
না, আমি আপনাকে, আমি চ্যালেঞ্জ করার দরকার নেই।
আমি এপিএম সোহেলকে ফোন করবো, আমি এপিএম সোহেলকে ফোন, আমি শেষ করছি,
আমি
করেন,
যেহেতু
জি জি
আপনারা যদি টাকা পয়সা দিয়ে বুঝিয়ে
তিনি বলছেন বিচারের কাঠগড়ায়,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট নূর, এক মিনিট
বাজিয়ে আনেন করেন, সমস্যা কি করেন।
আমি চ্যালেঞ্জ করছি, আপনি চ্যালেঞ্জটা নেন, আপনি আপনার সহযোদ্ধা,
নূর, কথা বলেন না। জি
আপনি গোয়েন্দা সংস্থাকে তদন্ত করতে বলেন ভাই,
আপনি চ্যালেঞ্জটা নেন,
জি
আপনার ব্যক্তির কথা কেন?
আমি চ্যালেঞ্জ করছি যে তার
গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করান।
আচ্ছা, ওকে।
আইন শৃঙ্খলা বাহিনীর
আমার মনে হয়
যিনি আহত হয়েছেন
তদন্ত রিপোর্ট কেন
যে
তার বক্তব্য আমি নেব,
প্রকাশ করেনি এত বছরও?
নূর, আমার মনে হয় যে সাদ্দামের বক্তব্য পরিষ্কার।
তার বক্তব্য আমি নেব, আমি ফোন করে তার বক্তব্য নেব।
জি, মানে আপনার বক্তব্যটা কি?
আপনি দেখবেন যে আপনার সহযোদ্ধা এবং ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় তো আপনি আহত হওয়ার
আপনার বক্তব্যটা কি? জি, ওই ঘটনাটা কি সেটা একটু বলেন সাদ্দাম, ঘটনাটা কি? ঘটনাটা কি? আপনারা যখন মেরেছেন গণ অধিকার পরিষদকে,
দেখুন, মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে সেটি ছাত্র অধিকার পরিষদ নুরুল হক নূরের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তাদের মধ্যকার একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল হক নূর তার বক্তব্য দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনায় যারা আহত হয়েছে, নুরুল হক নূর তো আহত হওয়ার অভিনয় করেছে, সবাই তো তার মতো অভিনয় করতে পারে না, তার মতো অভিনয় পারদর্শিতা সবার নেই না, সেটা তো প্রশ্নই আসে না।
ছাত্রলীগের কেউ এটাতে সম্পৃক্ত ছিল না, ছাত্রলীগের কেউ এই মারে সম্পৃক্ত ছিল না।
সেটি ছাত্রলীগের সঙ্গে সেটির সঙ্গে সাংগঠনিক সম্পৃক্ততার কোনো সুযোগই নেই। সেটি মুক্তিযুদ্ধ মঞ্চ এবং নূরের সঙ্গে যারা বহিরাগত ছিল তাদের সম্পর্ক। সেই আহতদের বক্তব্য আমি আজকে চ্যালেঞ্জ করছি যে আমি এই মুহূর্তে ফোন করবো, আহতদের বক্তব্যটি নিব।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় যে আমরা একদম
আহতদের বক্তব্য সে কি বলছে, সে নূরের বিরুদ্ধে অভিযোগ করছে না আমার বিরুদ্ধে অভিযোগ করছে, কিংবা ছাত্রলীগের কারো অভিযোগ করছে কিনা, চ্যালেঞ্জটি নেওয়ার জন্য বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি। নিন, নূরের যদি সততার প্রতি আস্থা থাকে তাহলে সেই চ্যালেঞ্জটি নিন।
আমরা
খালেদ ভাই আমাকে 1 মিনিট দিবেন, খালেদ ভাই আমাকে 1-2 মিনিট দিবেন, খালেদ ভাই 1 মিনিট দিতে হবে।
আমার মনে হয় যে আমরা একদম শেষ পর্যায়ে। জি জি জি, আমি শেষ করতে পারলাম একদম এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট বলেন।
জি, প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি, ওই দিন স্যার ফজলে হাসান আবেদ স্যার মারা গেছিল, সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে ডাকসুতে হামলা হয়েছিল এবং তিনি বলেছে আমি বিভিন্ন দূতাবাসে যাই।
বলেন।
সাদ্দামের ঢাকা ইউনিভার্সিটি আইনের ছাত্র হিসেবে বোঝা উচিত দূতাবাস দূতাবাস যেতে যোগ্যতা লাগে, দূতাবাস পাগল ছাগলকে ডাকে না। সাদ্দাম আপনাকে তো বোঝা উচিত। সেখানে এমপি মন্ত্রী যেমন পরশুদিন ব্রিটিশ হাইকমিশনে প্রোগ্রামে গেছি, আপনাদের নেতা আপনার কর্নেল ফারুক খানের মতো লোকরা থাকে, সাদ্দাম এটা কি অভিযোগ করে শিক্ষিত ছেলে হিসেবে যে বিকাশে নাম পাওয়া যায় দূতাবাসে দূতাবাসে করে।
না, এটা কোনো ভালো কথা হলো না নূর, নূর এটা কোনো ভালো কথা হলো না।
ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বক্তব্যের কথা বলেছে খালেদ ভাই, আপনি বলেছেন, সেটা কিন্তু সে বিশ্বাস করে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তিনি এ বক্তব্য দেননি, তার কাছে আপনার সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মিডিয়া থেকে তিনি জেনেছেন, এটি তিনি বলেছেন। সেটিতে আওয়ামী লীগের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করাইছেন, সমস্ত চ্যানেলগুলোতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে, ধারাবাহিকভাবে টকশো করানো হচ্ছে, বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
আপনার কথা শেষ করবেন নূর, নূর কথা শেষ করবেন প্লিজ।
জি, আমার সাদ্দামের এই কথার প্রেক্ষিতে এইটুকুই বলা।
দলীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে সহযোগিতা নেন আপনারা, বা সেটি কি ব্যক্তি Saddam Hossain নেন নাকি ছাত্রলীগের মানে কোন অ্যাকাউন্টে মেনটেন করা হয়?
না, সেটার জন্য তো কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয় না। আমরা আমাদের চলতি খরচের জন্য, আমাদের সাংগঠনিক খরচের জন্য আমাদের দল থেকে একটি সাপোর্ট দেওয়া হয়, সেটির মাধ্যমে আমরা আমাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করি।
আপনাদের দল থেকে একটি সাপোর্ট দেওয়া হয়, আপনি এটি বলছেন।
জি।
কিন্তু সাদ্দাম, আমি যে ব্যাপারটি নিয়ে আসলে অনেক বেশি কথা হয়, যে আপনার কাছে কি মনে হয় যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি ঠাকুরগাঁও থেকে খুবই মেধাবী ছাত্র, পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন, লতে আপনি অনার্স করলেন, মাস্টার্স করলেন, তারপরে আপনি আসলে মানে প্র্যাকটিস বা আরো উচ্চশিক্ষা যেটি আপনার জন্য খুবই সহজ ছিল সেটি না করে আপনি আবার ডেভেলপমেন্ট স্টাডিজে এখন মাস্টার্স করছেন এবং কোনো পেশায় অংশগ্রহণ করছেন না। এটি কি কেরিয়ার হিসাবে আমরা ভালো কেরিয়ার মুভ বলতে পারি, নাকি ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়া তার চেয়ে অনেক বেশি লাভজনক? এটিকে খুব লাভজনক পদ, মানে টাকার অঙ্কে আমি লাভজনক বলছি।
ছাত্রলীগের পথটি একটি আদর্শিক পথ। দেখুন, আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতির দীর্ঘ ঐতিহ্য রয়েছে এবং এই ছাত্র রাজনীতির চর্চা পৃথিবীব্যাপী একটি পরিব্যাপ্ত প্রক্রিয়া এবং এটি স্বাভাবিকভাবে আমার ছাত্র রাজনীতি শেষ হওয়ার পর আমি পেশাগত জীবনে প্রবেশ করব এবং সেটির জন্য আমার সব ধরনের সুযোগ রয়েছে। সেটি আমি আইন পেশাতেও যেতে পারি, ডেভেলপমেন্ট স্টাডিজের শিক্ষার্থী হিসেবে অন্য পেশাও বেছে নিতে পারি, কিংবা উচ্চতর শিক্ষাও কিন্তু বেছে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে। এবং আমি যেটি মনে করি সেটা হচ্ছে যে আমরা রাজনীতি করি একটি আদর্শিক প্রেরণা থেকে। যারা এই যুগে যুগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা এদেশের স্বাধীনতা আন্দোলনের কারিগর, গণতান্ত্রিক আন্দোলনের কারিগর। এবং এখনো আমরা এই সমাজের যে প্রয়োজন রয়েছে, দেশের যে প্রয়োজন রয়েছে, মৌলবাদের বিরুদ্ধে লড়াই করা হোক, আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে অক্ষুণ্ণ রাখা হোক, কিংবা দেশ এবং জনগণের প্রয়োজনে ছাত্র সমাজকে যেন প্রস্তুত করতে পারি, সেটি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের মূল লক্ষ্য। এবং এটি লাভজনক কিংবা টাকা পয়সার হিসাব কিংবা ব্যাংক অ্যাকাউন্টের হিসাব এটির মধ্যে সীমাবদ্ধ নয়। এটির সঙ্গে আবেগ, অনুভূতি, বাঙালি তরুণদের স্বপ্ন এবং মুক্তিযুদ্ধের চেতনার স্পন্দন অনুভব করার বিষয়টি সম্পৃক্ত রয়েছে।
আপনি যা বললেন তা তো অবশ্যই মানে খুবই আদর্শ কথা, কিন্তু আমি যদি আপনাকে আপনাদের গঠনতন্ত্র থেকে একটু পড়ে শোনাই যে গঠনতন্ত্রের মধ্যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আছে হচ্ছে দীর্ঘ সময়ের শিক্ষার সংগ্রামকে এগিয়ে নিয়ে একটি সহজলভ্য, বৈজ্ঞানিক, গণমুখী, বৃত্তিমূলক, কারিগরি, মাতৃভাষা ভিত্তিক সার্বজনীন শিক্ষানীতি প্রতিষ্ঠা ও বাস্তবায়নের সংগ্রামকে ত্বরান্বিত করে আর্থসামাজিক উন্নয়নকে এগিয়ে নেওয়া, এটা হচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য। আপনি কি মনে করেন এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ছাত্রলীগ আদৌ কাজ করে, নাকি ছাত্রলীগ কাজ করে Sheikh Hasina কে এবং আওয়ামী লীগ সরকারকে আরো অনেক বেশি সময় ক্ষমতায় রাখার জন্য?
দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা ব্যবস্থা রূপান্তর করা, শিক্ষা ব্যবস্থার অগ্রগতি নিশ্চিত করা, আমাদের ছেলেমেয়েরা যেন দক্ষ গ্রাজুয়েট হয়, আমরা যেন বিশ্বের শিক্ষা মানচিত্রে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান নিশ্চিত করতে পারি, সেটির জন্য আমরা কাজ করি। এবং আমরা যেটি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে শুধু নয়, একজন সচেতন তরুণ হিসেবে যেটি মনে করি, বাংলাদেশের তরুণদের ভাগ্য, বাংলাদেশের ছাত্র সমাজের ভাগ্য Sheikh Hasina র লড়াই, Sheikh Hasina র অগ্রযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত আছে। কারণ আমরা এমন একটি সরকারের সময়ে এই দেশের শিক্ষাঙ্গনে লেখাপড়া করতে পারছি, যেই সরকারের শিক্ষা বাজেট আগের সরকারের টোটাল বাজেটের চেয়ে বেশি, যেই সরকার আমাদের কারিগরি শিক্ষা খাত, যেটি আমাদের ছাত্র সমাজের অন্যতম লক্ষ্য যে আমরা কারিগরি শিক্ষায় বেশিরভাগ শিক্ষার্থীদের নিয়ে আসতে পারবো, সেটি আমরা 1% থেকে 17% নিয়ে আসতে পেরেছি। আমরা গণমুখী শিক্ষার জন্য বাংলাদেশের শিক্ষার্থীরা যুগে যুগে লড়াই করেছে। আজকে আমাদের সকল শিক্ষার্থী উপবৃত্তির আওতায় এসেছে। আমি শেষ করছি, বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের জন্য বই নিশ্চিত করতে পেরেছি।
জি
এবং এই শিক্ষাকে ব্যয় করা, এটিকে বিনিয়োগ হিসেবে দেখার যে রাষ্ট্রীয় প্রবণতা, আমরা মনে করি যে আজকের তরুণেরা যে প্রযুক্তিতে সমৃদ্ধ হচ্ছে, দক্ষ গ্রাজুয়েট হচ্ছে, কর্মসংস্থানে যেতে পারছে, শুধুমাত্র চাকরি করছে না, চাকরিতে যেতে পারছে, এবং সরকারি চাকরির মেধাভিত্তিক দক্ষতা ভিত্তিক হওয়ার কারণে আমাদের যে আগ্রহ বেড়েছে, এটি Sheikh Hasina সরকারের আইনের শাসন, দূরদর্শী এবং তারুণ্যদীপ্ত নেতৃত্বের কারণে সম্ভব হয়েছে।
না কিন্তু সাদ্দাম, আপনি সরকারি চাকরির কথা, রাইট, সরকারি চাকরির কথা আপনি বললেন বলে বলছি, আমরা কিন্তু এটি দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ করার একটি উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে কিছু পর্যায়ে সরকারি চাকরিতে ভালো সুযোগ পাওয়া।
যে কারণে
অনেকে গর্ব করে বলছেন আমি ছাত্রলীগ করছি। আমরা জানি যে প্রয়াত মরহুম এস টি ইমাম কিন্তু বলেছেন যে ছাত্রলীগ যারা করেছে তাদের চাকরিতে তারা অগ্রাধিকার পাবে। আমরা কিন্তু মন্ত্রীদের জি
এটা আমি স্পষ্টভাবে বলতে চাই, এটির কোনো প্রশ্নই আসে না, এটির কোনো প্রশ্ন আসে না। কারণ বাংলাদেশের সরকারি চাকরি, সেটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, আপনি নিজেও খোঁজ খবর নিতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো ছেলেকে জিজ্ঞেস করতে পারেন, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েকে জিজ্ঞেস করতে পারেন, শতভাগ এই Sheikh Hasina সরকার শতভাগ দক্ষতা, যোগ্যতা, মেধার উপরে ভিত্তি করে আজকে সরকারি চাকরি নিশ্চিত করতে পেরেছে। এবং যে কারণে আজকে, এর আগে কিন্তু বিএনপি জামায়াতের সময় যখন ছিল, আমি শেষ করছি, সেটি ফিফা বিশ্বকাপের মতো 4 বছর পর পর বিসিএস এর জন্য অপেক্ষা করতে হতো। ছাত্র দলের ক্যাডার হলে সে সরকারি চাকরি পাবে, এটির নিশ্চয়তা ছিল। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রীতিমতো এক্সাম সেন্টার বানিয়ে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতো। আজকে কিন্তু কিংবা পপুলিস্ট রাজনীতি নয়, আমরা যেন দিন বদলে রাজনীতি করতে পারি, সমাজ বদলে রাজনীতি করতে পারি, শহীদের রক্তের প্রতি আমাদের ঋণ পূরণ করতে পারি, ছাত্রলীগ আজকেও সেটি করে যাচ্ছে।
আমার আমি শুধু এই ব্যাপারে, এই প্রসঙ্গে, চাকরি প্রসঙ্গে আমি শেষ প্রশ্ন করি যে এই কথা কি ঠিক, যদি কেউ ছাত্র অবস্থায় ছাত্রলীগ ছাড়া অন্য কোনো সংগঠন করে, পুলিশের রিপোর্টের যেটা যায় সেটা তার সরকারি চাকরি, প্রথম শ্রেণীর সরকারি চাকরি পাওয়া তার জন্য একটু দুষ্কর হয়ে দাঁড়ায়? সে যদি বিএনপি করে তাহলে তো হ্যাঁ প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। সেটি আমাদের বর্তমান সময়ে আপনি খোঁজ খবর নিলেই জানতে পারবেন, সেটি এখন আমাদের চাকরির পরীক্ষার পরে যে ভেরিফিকেশনটি হয়, সেই ভেরিফিকেশনে কিন্তু ফৌজদারি মামলা রয়েছে কিনা সেটি যাচাই বাছাই করা হয়।
অ্যাবসলিউটলি।
ফৌজদারি মামলা রয়েছে কিনা, কারো রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক বিশ্বাস, এটি দেখার কিন্তু কোনো সুযোগ নেই। এবং আমরা এই Sheikh Hasina র দক্ষতা ভিত্তিক সরকারি চাকরি পদ্ধতি সেটি নিশ্চিত করেছে।
আপনাকে ধন্যবাদ। আমি জনাব সাদ্দাম আপনার কাছে যেতে চাই। জনাব সাদ্দাম, অনেকগুলি প্রশ্ন এসছে, যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয়, যে যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয়, বিভিন্ন কিছুর দায় আপনি নেবেন কিনা। আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই। কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল, চেয়ারে বসা নিয়ে সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, ছাত্রলীগ যুবলীগের মারামারিতে গুলিবিদ্ধ হোটেল বাবুর্চির মৃত্যু, ঢাকা বিশ্ববিদ্যালয় আবরার ফাহাদ স্মরণ সভায় ছাত্র অধিকারের উপর ছাত্রলীগের হামলা, আবরার ফাহাদ হত্যা, বুয়েট ছাত্র মামলা 20 জনের মৃত্যুদণ্ড, শাড়ি নিয়ে বিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মারামারি, ছাত্রলীগের কর্মসূচিতে দুই পক্ষের মারামারি, পাল্টাপাল্টি অভিযোগ, ছাত্রলীগের আনন্দ শোভাযাত্রায় মারামারি। I can, মানে আমি অনেকেই পড়তে পারি, আমি আর আপনাকে বোর করলাম না।